আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আজকে দুবাই থেকে ভালো ধরনের একটা নিউজ আমাদের শোনার কথা ছিল এবং দুবাই Visa খুলে দেওয়ার একটা কথা ছিল। আমরা যতটুকু নিউজ এর আগে পেয়েছিলাম, বাট এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি যে দুবাই Visa খুলে দিয়েছে। আপনারা জানেন যে লেবার ক্যাটাগরির Visa বন্ধ, visit Visa বন্ধ, হাই প্রফেশন ভিসাগুলো হচ্ছে। হাই প্রফেশন ভিসাগুলো আগেও হচ্ছিল, এখনও হচ্ছে, এটা হবে, এটা বন্ধ হবে না। তবে ঢালাওভাবে যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো খুলে দেওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু আজকে আমরা যে নিউজটা পাওয়ার কথা ছিল সেই নিউজটা এখনও পাইনি যে Visa খুলে দিয়েছে বা খুলে দিবে। একটা নিউজ পেয়েছি, সেটি হচ্ছে আবার বলেছে আগামী পাঁচ তারিখের পর অথবা দশ তারিখের পর থেকে স্বাভাবিক হওয়ার কথা। এখন বিষয়টা হচ্ছে এরকমের বলে ডেট দিতে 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 আমরা অনেকগুলো ডেট পেয়েছি, এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি। তবে আপনারা যারা যেতে চান, আমি এখন সাজেস্ট করব যাদের সার্টিফিকেট আছে হাই প্রফেশন ভিসায় দ্রুত যেতে পারবেন, সার্টিফিকেট না থাকলে একটু দেরিতে যেতে পারবেন। তবে দুবাইতে যারা যেতে আগ্রহী শুধু হাই প্রফেশন ভিসাটাই তাদের জন্য বর্তমানে প্রযোজ্য, অন্য কোনো Visa না। আর কোম্পানির মাধ্যমে ডেলিগেটে ডেলিগেট এসে যে ইন্টারভিউ দিয়ে ভিসাগুলো, আর কোম্পানির মাধ্যমে যে ভিসাগুলো হচ্ছে দুবাই থেকে ডেলিগেট এসে বাংলাদেশ থেকে ইন্টারভিউ নিয়ে যে লোকগুলো নিচ্ছে এই ভিসাগুলো হচ্ছে, এছাড়া অন্য কোনো Visa হচ্ছে না। আপনারা চাইলে শুধু হাই প্রফেশন বিষয় আর লেবার ক্যাটাগরির কোম্পানি ভিসায় ইন্টারভিউ দিয়ে যেতে পারবেন যদি আপনাদের যোগ্যতা থাকে, ভাষা জানেন সেক্ষেত্রে। তবে এখন পর্যন্ত আমরা কনফার্ম না যে কখন দুবার আপডেট আসবে। আবার পাঁচ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বলেছে, যদি এর মধ্যে দুবার আপডেট আসে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। সকলেই আমার সাথে থাকেন, এর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। শেষ পর্যন্ত থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ সকল নিউজ আপনাদের সাথে আমি শেয়ার করব। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।